নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের কাছে এসেছি সেটা হলো ঝাড়ু, অর্থাৎ ঝাঁটা। আমাদের এই ঝাড়ুর ব্যবহার আমরা অনেকেই জানি না। ছোট ছোট কিছু ব্যবহারের দ্বারা আমরা অনেক কিছু খারাপ জিনিস আটকাতে পারি এবং আমাদের ক্ষেত্রে যে সমস্যাগুলো হচ্ছে বিভিন্ন বিষয়ে এই ঝাড়ু রিলেটেড, তার থেকে কিন্তু বেরিয়ে আসতে পারি। প্রথমত হচ্ছে, যখনই আমাদের বাড়ি থেকে কেউ বেরোচ্ছে, ধরো সকালে বা কোনো সময় বিকেলে, কখনোই তাদের বেরোনোর সময় ঝাড় দেওয়া উচিত নয় বা ঝাড় দিয়ে সে নোংরা ফেলা উচিত নয়। তাহলে সেক্ষেত্রে কিন্তু অশুভ হয়ে থাকে এবং যে বেরোচ্ছে তার ক্ষেত্রে কিন্তু মৃত্যুতুল্য কষ্ট সে যে কোনো বিষয় কিন্তু পেতে পারে। এবং দ্বিতীয়ত হলো, যদি সেরকমই হয়ে থাকে, প্রয়োজন হয়ে থাকে যে ঝাড় দিতেই হবে, সেক্ষেত্রে কিন্তু একটা পাত্রে জল নিয়ে তার মধ্যে খানিকটা চাল ফেলে দিয়ে তারপর দূর্বা যদি থাকে সেই দূর্বা দিয়ে সেই ঘরের মধ্যে জলে ছিটা দিতে হবে। তারপরে যদি ঝাড় দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই অশুভত্বটা যেটা বেরোনোর সময় ঝাড় দিলে হয় সেটা কিন্তু কেটে যায়, সেক্ষেত্রে তোমরা ঝাড় দিতে পারবে। দ্বিতীয়ত হলো, কখনোই ঝাড়ুকে যেটা আমরা ব্যবহার করছি তাকে পা দিয়ে সরানো উচিত নয় অথবা জুতোর ওপরে ঝাড়ু রেখে দেওয়া উচিত নয়। এক্ষেত্রে কিন্তু আমাদের আর্থিক ক্ষতি হয়ে থাকে এবং ঋণ ধার দেনা হয়ে থাকে। সেক্ষেত্রে সবসময় ঝাড়ুকে হাত দিয়ে রাখা উচিত, কখনো পা দিয়ে ঠেলে বা অবজ্ঞা করা, কখনো ঝাড়ু বলে তাকে অবজ্ঞা করা কিন্তু কখনোই উচিত নয়। সেক্ষেত্রে কিন্তু আমাদের আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। এবং বলা হয় যে ব্যবহার করা হয় ঝাড়ু বা ঝাঁটাটা, সেটাকে যদি যত্ন করা হয় তাহলে কিন্তু মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। অনেকে নতুন বাড়ি বা গৃহ চেঞ্জ করে থাকে, সেক্ষেত্রে দেখা যায় নতুন গৃহে যাওয়ার সময় সেই পুরনো যে আগের গৃহের যে ঝাড়ু বা ঝাঁটা সেটা কিন্তু সে সেখানেই ফেলে দিয়ে আসে। এটা কিন্তু করা উচিত নয়। যখনই তুমি গৃহ চেঞ্জ করবে অবশ্যই তোমার যে ব্যবহার করা যে ঝাড়ু সেটাকে তোমার সাথে নিয়ে যাওয়া উচিত এবং পরবর্তীকালে সেটা কিছুদিন ব্যবহার করার পরে তারপরে যদি তুমি চেঞ্জ করো বা ফেলে দাও সেটা করতেই পারো, কিন্তু কখনোই সেটা ফেলে আসা আগের বাড়িতে উচিত নয়। অনেক সময় দেখা যায় খেলার ছলে অনেক ছোট বাচ্চা হাতে ঝাড়ু নিয়ে ঘর ঝাড় দিচ্ছে, বা সেটা আমাদের খুব মজার বিষয় হয়ে থাকে। তবে এটা লক্ষ্য তোমরা করবে যে সেক্ষেত্রে কিন্তু সাধারণত দেখা যায় যে বাড়িতে কোনো অতিথি বা এমন কোনো ব্যক্তি ব্যক্তির আগমন হয় যেখানে তার আসারই হয়তো কথা নয় বা সে আসবে সেটা হয়তো কেউ ভাবেইনি, এরম ধরনের কোনো ব্যক্তি বাড়িতে কিন্তু আসতে পারে। ঝাড়ুকে সর্বদা একটা নির্দিষ্ট স্থানে লুকিয়ে রাখা উচিত, অর্থাৎ এমনভাবে রাখতে হবে যাতে ঘরে যদি কেউ আসে বা সহজে ঝাড়ু ব্যবহার করা ঝাড়ু যেন চোখে না পড়ে, সেটা কিন্তু সর্বদা লক্ষ্য রাখতে হবে। এবং কখনোই ছাদে অথবা বাইরে ঝাড়ুকে ফেলে রাখা উচিত নয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের চুরি হওয়ার, বাড়িতে চুরি হওয়ার একটা সম্ভাবনা ভীষণ মাত্রায় থাকে। ডাইনিং রুমে কখনোই ঝাড়ু রাখা উচিত নয় এবং সেক্ষেত্রে ঝাড়ু রাখলে তাহলে বাড়ির সদস্যদের মধ্যে একটা কলহ, বিশেষ করে দাম্পত্য সমস্যা এবং একটা স্বাস্থ্যঘটিত সমস্যা বাড়ির মেম্বারদের মধ্যে সেটা কিন্তু পরিলক্ষিত হয়ে থাকে। অর্থাৎ বিনা কারণে ঝগড়া এবং সবসময় স্বাস্থ্যঘটিত কোনো সমস্যা, মানে কেউ না কেউ সবসময় বাড়িতে কিন্তু একটা অসুস্থ থাকার সম্ভাবনা থাকবে। শেষ পয়েন্ট হলো, কখনোই ঝাড়ু দিয়ে কখনো কিন্তু কোনো প্রাণীকে মারা উচিত নয়। এটা কিন্তু খুবই একটা মানে নেগেটিভ এবং খারাপ প্রভাব ফেলে গৃহকর্তা এবং বাড়ির মেম্বারদের মধ্যে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে জানলে ঝাড়ুর কি নেগেটিভ ফল আমরা পেতে পারি যদি আমরা সেইভাবে যদি খেয়াল না করি, ঝাড়ুকে গুরুত্ব না দিয়ে সে তাকে ব্যবহার করে থাকি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।